একটা সুন্দর সকালে রোদের আলোয় ঝলমল করছে জঙ্গল। গাছে গাছে উড়ছে ছোট টুনটুনি পাখি। তারা খুব খুশি।
আহা, কি সুন্দর সকাল! আমি আজ অনেক দূর ঘুরে বেড়াব।
হঠাৎ সে দেখে ঘাসের ওপর একটা চকচকে সোনালি লাড্ডু পড়ে আছে।
এটা কি? এটা কোথা থেকে এলো? এত চকচকে! নিশ্চয়ই খুব মজাদার।
আর তখনই ঘটে অদ্ভুত এক ঘটনা। লাড্ডু নিজেই গড়াতে শুরু করে।
আরে, এটা কি ভুতুড়ে লাড্ডু নাকি?
তুমি আমাকে ধরতে পারবে না, ধরতে পারলে পুরস্কার পাবে।
টুনটুনি লাড্ডুর পেছনে দৌড়াতে থাকে, আর লাড্ডু হেসেই যাচ্ছে।
দাঁড়া, এইবার তোকে আমি ধরবই।
শোনো, লোভ করলে তো দৌড়াতে হবেই।
টুনটুনি ক্লান্ত হয়ে পড়ে এক জায়গায়। তখন গাছের আড়াল থেকে আসে এক বুড়ো কাঠবেড়ালি।
আমি আর পারছি না, শুধু একটু খেতেই চেয়েছিলাম।
শোনো, তোমার মতো অনেকেই চকচকে জিনিসের পেছনে ছোটে, কিন্তু সব সময় সেটা ঠিক না। কারণ সব চকচকে জিনিসই ভালো হয় না।
বুড়ো কাঠবেড়ালি টুনটুনিকে বোঝাতে শুরু করে।
এই লাড্ডু হল খেলনার মতো, কিন্তু এটা আমাদের শেখায় লোভ করলে পেছনে ছুটতে হয়। সবসময় আগে সঠিকটা যাচাই করা উচিত।
শেষে টুনটুনি, কাঠবেড়ালি আর সেই ম্যাজিক লাড্ডু সবাই মিলে খেলে, হাসে আর গল্প করতে শুরু করে।
এবার আমি শুধু খেলব, আর কোনো দিনও লোভ করব না।
শোনো বন্ধু টুনটুনি, এটাই হলো তোমার আসল পুরস্কার।
বাচ্চারা, মনে রেখো, লোভ নয়, বোঝদার হও। প্রতিটি জিনিস আগে যাচাই করো। এই শিক্ষাই তোমাদের বড় শক্তি।